আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্তি বর্ষিত হোক সকল হৃদয়ের উপরে। আমি কথা বলছি এসএসসি 2026 ব্যাচের পরীক্ষার্থীদের জন্য, কেবলমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের প্রি টেস্ট চলছে, সামনে কিছুদিন পরে টেস্ট এবং তারপরে এসএসসি পরীক্ষা। তোমরা নিশ্চিতভাবে জানো এসএসসি সিলেবাস থেকে এইচএসসি সিলেবাস অনেক অনেক জটিল এবং বোর্ড বইয়ে যতটুকু লেখা আছে এই লেখার উপর বেস করে আসলে এসএসসি পরীক্ষা দিতে গেলে খুব কষ্ট হয়ে যায়। এই জন্য আমার জীবনের সকল অভিজ্ঞতাকে সঞ্চয় করে তোমাদের জন্য একটি বই লিখেছি। বইটার নাম হচ্ছে এসএসসি বায়োলজি ফাহাদ স্যার, এবং এই বইটাতে এসএসসি 26-এর শর্ট সিলেবাসের উপরে বেস করে মোট 7টা চ্যাপ্টারের ইন ডিটেইল ব্যাখ্যা দেওয়া আছে এবং মোটমাট 346 পেজের একটা বই। এই বইটাকে আল্লাহর অশেষ রহমতে আমি লিখতে পেরেছি এবং তোমাদের কাছে পৌঁছানোর জন্য একটা বিশাল ভাষণ রেডি করেছি। সেই ভাষণের কিয়দংশ তোমাদেরকে এখন বলছি। এই বইটা তোমরা যখন পড়বে তখন তোমাদের ভিতরে বায়োলজির প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। মানে একেবারে শুরুতেই আমার কিছু কথা লেখা আছে এবং এরপর থেকে বায়োলজি বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলা ওয়ার্ড আছে, অর্থাৎ বায়োলজি ডিকশনারি আমরা যেটাকে বলি, প্রত্যেকটা বায়োলজি ডিকশনারির 239টা পয়েন্ট ব্যাখ্যা করা আছে। তারপর একটা চ্যাপ্টারের শুরুতে একেবারে যতটুকু পড়া উচিত, যা পড়লে একজন শিক্ষার্থীর বায়োলজির প্রতি ভালোবাসা তৈরি হবে, কন্টেন্টগুলো বোঝা যাবে, ফিগার্সগুলোকে ড্রয়িং করে একটা স্টুডেন্টের কল্পনা জগৎকে বিকশিত করা যাবে, সেই চেষ্টাটুকু আমি করেছি। এখানে মোট 7টা চ্যাপ্টার আছে এসএসসি 26-এর। চ্যাপ্টার 1, 2, 3, 4, অধ্যায় 11-র আংশিক, অধ্যায় 12 এবং অধ্যায় 13। প্রত্যেকটা চ্যাপ্টারের ডিটেইল ব্যাখ্যা, হাই কোয়ালিটি কন্টেন্ট, ইন্টারমিডিয়েটের কিছু অংশ এখানে প্রতিস্থাপিত হয়েছে এবং যতটুকু পড়লে মাধ্যমিক পর্যায়ে তোমরা এইচএসসির যে গ্যাপটা আছে সেই গ্যাপটা ফিল আপ হবে ততটুকু আছে। প্রত্যেকটা এমসিকিউর ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে 100 এমসিকিউর ব্যাখ্যা দেওয়া আছে। বইটার পেজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং একটু কালার গ্রেডিং করা হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টারের অনুশীলনীর প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে এবং টপিকগুলোকে এত ডিটেইল লেখা হয়েছে যে স্টুডেন্ট যদি বইটাকে পড়ে বা তোমরা যদি শুধুমাত্র বইটাকে পড়ো বা রিডিং দাও এবং মনোযোগ দিয়ে রিডিং দাও, আশা করি তোমাদের বুঝতে কষ্ট হবে না। সৃজনশীল এবং এমসিকিউ উভয় ক্ষেত্রে ভালো করার জন্য এটা সম্মুখ ভূমিকা রাখবে বলে আশা করছি। এবং আরও মজার ব্যাপার হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রির বইটাও সামনে আসছে। সুতরাং এই বইটা তোমার হাতে পাওয়ার জন্য তোমরা দ্রুত অর্ডার করে ফেলো এবং বই পড়ার পরে তোমাদের কেমন লাগছে বন্ধুদের সাথে জানিও। So wait for physics and chemistry, and now biology is in your hand. Thank you.
Order করতে ভিজিট করুন rokomari.com।